প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিকালে আসরের পরে একটু ঘুরতে বের হয়েছিলাম, একটু হাঁটাহাঁটি করতেছিলাম। তো দেখলাম মসজিদের পাশেই একটি খাল। এই খালে কিছু পোলাপান বড়শি দিয়ে মাছ ধরতেছে। তো এই মাছ মারার দৃশ্য দেখে ভাবলাম একটু ভিডিও করি। তো ভিডিও করতে করতে আপনাদেরকে জানিয়ে রাখি, এখনকার জামানায় আসলে পোলাপান বিড়ি সিগারেট মদ গাঁজায় লিপ্ত থাকে। তো দেখেন, এই যে মাছের একটি নেশা, এই যে মাছ ধরতেছে ধৈর্য সহকারে, আসলে আমার ধৈর্যে কুলাবে না। যদি মাছ না আসে আমার ধৈর্যে কুলায় না। এই দেখেন একটি মাছ আসলো এই মুহূর্তে। তো দেখেন এইরকমভাবে যখন মাছ ধরতে থাকে পোলাপান, ধৈর্য ধরে যখন মাছ ধরে তখন খুবই ভালো লাগে। পোলাপান বাজে নেশা বাদ দিয়ে এরকম মাছ ধরার নেশা এবং মাছ ধরার আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা বসে থাকে। আল্লাহ তাআলা রিজিকের সন্ধান করতেছে, তারা রিজিকের ব্যবস্থা করতেছে। তো দেখেন তাদের জন্য মন থেকে দোয়া আসে। যখন আমি ভিডিও করতেছিলাম, পোলাপান বলল যে হুজুর ভিডিও করতেছেন, ভাইরাল করে দিয়েন না। বললাম ইউটিউবে আপলোড দিব। একজন পাশ থেকে বলল, হুজুর আমি সাবস্ক্রাইব করে পাশে থাকব, আমি আপনার ভিডিও দেখব, লাইক কমেন্টস শেয়ার করব। এটা একজনে বলল, তো খুব খুশি হলাম। বন্ধুরা আপনারাও পাশে থেকে লাইক কমেন্টস শেয়ার সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো আমি আপনাদের সাপোর্ট আশা করি। এরকম প্রাকৃতিক ভিডিও আমার সবসময় করতে এবং আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তাই আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম। আসলে এরকম দৃশ্য দেখে খুব ভালো লাগে আর সময় কাটে। আজে বাজে নেশায় না যেয়ে পোলাপান এই সমস্ত এই যে নেশা, মাছ ধরার নেশা, এটা খুবই ভালো।